কত বড় লাউ আর দেখে মনে হচ্ছে খুব কচি আহা আহা এমন একটা লাউ যদি পাওয়া যেত লাউ দিয়ে লাউ চিংড়ি লাউ ডাল লাউ ছেচকি লাউ বড়ি কত কী খাওয়া যেত আর ফুলকপিটা ওহো ওহো ঘি গরম মশলা দিয়ে এমন ফুলকপি ডাল না ভাববেই না জল চলে আসছে এগুলো কি তোদের গাছে। হ্যাঁ মন্ত্রী মশাই আমাদের চাষের তা সস্তা গন্ডা করে এগুলো আমায় বেচবি নাকি না বেচার জন্য নয় আমরা এগুলো দিতে যাচ্ছি কাকে দিতে যাচ্ছিস গোপাল দাদাকে গোপালকে আশ্চর্য গোপালকে দিতে যাচ্ছিস কেন গোপাল দাদা যে বিপদে আপদে আমাদের বুদ্ধি দিয়ে সাহায্য করে গো গোপাল তোদের বুদ্ধি দিয়ে সাহায্য করে হ্যাঁ গোপাল দাদার মাথাটা যে বুদ্ধিতে ঠাসা তা তোরা মাঝে মধ্যেই এরকম দিয়ে থাকিস নাকি বারে দেব না সেহেতু আমাদের বুদ্ধি দেয় আর তার বদলে আমরা এই যত সামান্য চলি মন্ত্রী মশাই আমাদের আবার তারা আছে তো হ্যাঁ চলি চলি মন্ত্রী মশাই লোক দুটো তাহলে সত্যি সত্যি গোপালের বাড়িতে ঢুকে গেল তাহলে আজকাল এসব হচ্ছে বুদ্ধি দেখে গোপাল দিব্যি এটা ওটা সেটা কামাচ্ছে না আজই এর একটা বিহিত করতে হবে গেছি পেয়ে গেছি কি কি পেয়ে গেছো মন্ত্রী রোজ রোজ রাজসভায় গোপালের দেরি করে আসার কারণ পেয়ে গেছি তাই নাকি মহারাজ গোপাল নিজের বাড়িতে বসে বিক্রি করছে নিজের বাড়িতে বসে বিক্রি করছে মানে কি বলবো মহারাজ লোকে যেমন আলু পটল কুমড়ো বিক্রি করে গোপালও তেমনি ঘরে বসে বুদ্ধি বিক্রি করছে ওহো এই কথা তবে সেটাকে বিক্রি করা বলে না মন্ত্রী দান করছে আসলে গোপাল তো বুদ্ধিমান মানুষ তাই হয়তো ঘরে বসে বসে মানুষের বুদ্ধি দান করছে ওই যে কথায় আছে না যতই করিবে দান তত যাবে বেড়ে একেবারে ঠিক কথা জ্ঞান বুদ্ধি যত দান করা যায় ততই তার চর্চা হয় আর তাই বেড়েও যায় দান আর বিক্রির তফাতটা আমি জানি মহারাজ দান হয় বিনামূল্যে কিন্তু গোপাল তো তা করছে না বুদ্ধি দেবার বিনিময়ে লোকেদের কাছ থেকে এটা ওটা সেটা তো নিচ্ছে ওটা কি নিচ্ছে গোপাল বলবো কি মহারাজ এই এত বড় একটা লাউ কত বড় লাউ কেন এই

বুদ্ধি বিক্রি করে বেশ ভালোই রোজগার করছে বলো শুধু করছে নয় খুব অন্যায় করছে কেন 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 এতে অন্যায়ের কি দেখলে অন্যায় নয় মহারাজ এই রাজসভাতে ভুঁড়ি দুলিয়ে হাজিরা দেবার জন্য ও নিয়মিত রাজকোষ থেকে বেতন পায় তা এক জায়গায় বেতন নিয়ে আবার বুদ্ধির ব্যবসা করা অন্যায় নয় হ্যাঁ সেদিক দিয়ে দেখতে গেলে খুবই অন্যায় আর এই অন্যায়ের শাস্তি ওকে পেতেই হবে তা আমার কাজ যদি অন্যায় হয় তাহলে আপনার কাজ তো আরো অন্যায় কেন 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 আমি আবার কি করলাম আপনার কথা মতো আমি না হয় বুদ্ধি বেঁচে ব্যবসা করছি কিন্তু আপনি তো সুযোগ পেলেই এটা ওটা নানান অছিলায় রাজকোষ ফাঁক করে দিচ্ছেন দেখেছেন মহারাজ দেখেছেন নিজের দোষ ঢাকতে গোপাল কেমন আমাকে অপমান করছে ঠিক আছে ঠিক আছে আর নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতে হবে না তবে গোপাল তোমাকে একটা কথা বলি দেখো গাছেরও খাবে আবার তলারও খুবই তো আর একসঙ্গে চলতে পারে না ঠিক বুঝলাম না মহারাজ বলতে চাইছি যে মাস চাকরি আর ব্যবসা দুটো তো একসাথে চলতে পারে না তাই স্বাস্থ্য তো তোমাকে পেতেই হবে একেবারে রাজার মতো কথা বলেছেন মহারাজ আপনার বিচারে আমি যদি শাস্তিযোগ্য অপরাধ করে থাকি তাহলে যে শাস্তি দেবেন মাথা পেতে নেব বলুন কি শাস্তি দেবেন তবে দয়া করে আমার চাকরিটা খেয়ে নেবেন না মহারাজ হুম গোপাল মনে হয় একটু ভরকে গেছে তাই এই সুযোগে ওর ঘর ভেঙে কিছু মিষ্টি খেতে হবে না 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 চাকরি আমি খাও না তবে অন্য একটা জিনিস খাও কি খাবেন মহারাজ গোপালের মাথা মিষ্টি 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 দেখো আমরা সকলেই জানি যে ব্যবসাদারেরা নববর্ষের দিন হাল খাতা করে সকলকে মিষ্টি খাওয়ায় তা তুমিও তো এখন বুদ্ধি ব্যবসায়ী হয়েছ তাই আমি চাই হাল খাতা দিন তুমি আমাদের সকলকে মিষ্টি মুখ করা তাই হবে মহারাজ নববর্ষের দিন আপনারা সকলে আমার বাড়িতে পায়ের ধুলো দেবেন আর ওই ব্যবসার নিয়ম অনুযায়ী কিছু কিছু টাকা পয়সা দিয়ে হালখাতায় নাম তুলিয়ে মিষ্টি মুখ করবেন কি ঠিক আছে তো কি গো সভাসদরা তোমরা সকলে গোপালের বাড়ি যেতে রাজি তো হ্যাঁ হ্যাঁ আমরা সকলেই রাজি আশ্চর্য গোপাল তো দেখছি এক কথায় রাজি হয়ে গেল আচ্ছা এর মধ্যে আবার কোনো প্যাঁচ নেই তো আমার কিন্তু একটা নিবেদন আছে মহারাজ বলো বলো বল বলছিলাম কি এতদিন আমার পরিচয় ছিল ভাঁড় মন্ত্রী মশাই আমাকে ভাঁড় থেকে ব্যবসায়ী বানালেন তাই আপনাদের অল্প কিছু মিষ্টি খাওয়ালেও মন্ত্রী মশাইকে আমি প্রাণ ভরে মিষ্টি খাওয়াতে চাই মহারাজ তাই নাকি আমি যদি বিশ্বের মিষ্টি চাই সেটা তুমি দিতে পারবে তো অবশ্যই পারবো মন্ত্রী মশাই শুধু একবার পায়ের ধুলো দিয়ে দেখুনই না হুম তাহলে ওই কথাই রইল নববর্ষের দিন সকালে গোপালের বাড়ি হালখাড়া নিমন্ত্রণে যাব

যা বলবে তা তোমার এই গুলতে এক হাতে সব করে দেবে আমাকে শুধু দুটো রসগোল্লা বেশি দিও কেন তুই একলাই সব কাজ করে দুটো রসগোল্লা বেশি খাবি কেন আমরা কি সব পানির জলে ভেসে এসেছি বালাশা তোর আমার নাতি নাতনি তোরা কি সব পানির জলে ভেসে আসতে পারিস সকলে মিলেই কাজ করবি আর যে যত পারিস মিষ্টি খাবি কি খুশি তো সব খুশি খুশি খুব খুশি খুব খুশি খুব খুশি তাহলে তোরা খেল আমি চট করে ভোলার দোকান থেকে ঘুরে আসি আপুড় জামা গোছাচ্ছো ভালো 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 এই কদিনে এই ঘর দুয়ার সব একেবারে ঝকঝকে টকটকে করে রাখ বুঝলে হ্যাঁ তা আমার এই ভাঙা ঘরে কোন মহারাজা আসবেন শুনিয়ে ঘর দুয়ার সব একেবারে ঝকঝকে টকটকে করে রাখতে হবে হুম কোন মহারাজ আসবেন মানে আসবেন আসবেন আমাদের কৃষ্ণনগরের মহারাজ আর মহারাজ শুধু একলা আসবেন না সভা তার সঙ্গে আসবে। কি গো? ওHARADাশ বল, কেন আসবে না? আসলে আমি যে তাদের মিষ্টি খাওয়ারও নিমন্ত্রণন করেছি গো। এই ওতগুলো মানুষকে মিষ্টি খাওয়ার নিমন্ত্রণু করে এলে। কিন্তু অনেক খরুচ খরচার ব্যাপার গো। এদিকে আমি কিছু আনতে বললেই তো বলো হাতে পয়সা নেই। না বা পুতোমা। আহা gini, হামুক মুখ ঝামটা দিচ্ছ কেনে? আমি কি আর নিজের পয়সা খরচ করে মিষ্টি খাওয়াচ্ছি মানে এবার বাড়িতে হালখাতা করব হালখাতায় সকলের নাম লিখে টাকা নেব আর সেই টাকা দিয়েই ওদের মিষ্টি মুখ পড়াবো কে বলে মাছের তেলে মাছ ভাজা বাবা আমার ট্যাক থেকে কানা কড়িটাও গচ্চা যাবে না আরে হ্যাঁ করে তাকিয়ে আছো কেন তাকিয়ে থাকবো না হাল খাতা তো ব্যবসায়ীরা করে তুমি তো আর ব্যবসা করো না সে তুমি বোঝো কিন্তু ওই পাজি মন্ত্রীকে আর বোঝে সে কথা যে তাদের কাছ থেকে এটা ওটা সেটা আদায় করে থাকে আর এই সব বলে মহারাজের কান ভারী করেছে উমা কি শয়তান লোক তোমার নামে মহারাজ এই সব বলেছে বলেছেই তো তবে আমার নাম গোপাল ভাঁড় নেমন্তন্ন করে বাড়িতে ডেকে এনে এমন নাস্তা নাবুত করব না আরে হারে বুঝবে তখন এই গোপালচন্দ্র কি জিনিস আমার কথা তুমি মিলিয়ে দিচ্ছ কি গোমন্তি এত বেলা হয়ে গেল অথচ গোপাল আজ এখনো এলো না কেন আমার মনে হয় আমাকে বিশ্বের মিষ্টি খাওয়াবার ভয়ে গোপাল হয়তো দেশান্তরী হয়ে গেছে বিশ্বের মিষ্টির দাম তো কম নয় হ্যাঁ তা দেশান্তরী হয়ে গেছে বলছো কেন বলবো না রোজিত তো বাজারে ওর সঙ্গে দেখা হয় কিন্তু আজ তন্ন তন্ন করে খুঁজেও ওর টিকিটারও তো হদিস পেলাম না আসলে চোখে নেবা হলে কি আর টাক বা টিকির হদিশ পাওয়া যায় ও তুমি তাহলে দেশান্তরী হয়ে যাওনি গোপাল পাগল না মাথা খারাপ এত সুন্দর দেশ ছেড়ে দেশান্তরী হতে যাব কোন দুঃখে তাহলে তোমার আসতে এত দেরি হলো কেন হবে না বাপরে বাপ কত কাজ কদিন বাদেই আপনারা আমার বাড়ি পায়ের ভুলো দিতে যাবেন তার জোগাড় যন্ত্র করতেই তো দেরি হয়ে গেল মহারাজ তার মানে তুমি আমাদের সত্যি সত্যি মিষ্টি খাওয়াচ্ছ আপনি যখন নিজের মুখে খেতে চেয়েছেন তখন খাওয়াব না মহারাজ কি মিষ্টি খাওয়াচ্ছ গোপাল সেটা আমার বাড়ি গেলেই দেখতে পাবেন মহারাজ শোনো গোপাল আর যাই খাওয়াও না কেন ও সব রসগোল্লা পান্তুয়া খাইও না ও সব খেয়ে খেয়ে না মুখে একেবারে অরুচিত করে গেছে

এমন মতো করে তো না আমার ব্যাপার কিন্তু গোপাল যখন অঙ্গীকার করেছে তখন বিশ্বের মিষ্টি আমি কিন্তু মিলিয়ে নেব হ্যাঁ ভাববেন না আমিও দাড়ি পাল্লা তৈরি রাখবো ইচ্ছে হলে ওজন করে নেবেন তবে মহারাজ আপনার কাছে আমার কিন্তু একটা নিবেদন আছে বলো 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 বলছিলাম কি পয়লা বৈশাখের দিন তো আপনার আবার নানান জায়গায় নিমন্ত্রণ থাকে তাই যদি আমার বাড়িতে তার আগের দিন যান তাহলে একটু এই ফিরে সুস্থে বসতে পারবে না হ্যাঁ কথাটা নিহাত মন্দ বলনি কিন্তু পয়লা বৈশাখের আগের দিন তো চৈত্র সংক্রান্তি মানে চড়ক ওই দিন হালখাতা করবে আগে আমি তো ছোট ব্যবসায়ী তাই রোজই আমার খাতা সকালে সূর্য ওঠার সাথে খাতা লেখা শুরু আর সূর্যাস্তের সাথে সাথে খাতা লেখাস্তের সাথে সাথেই খাতা লেখা শেষ বেড়ে বলেছো তো ঠিক আছে ওই কথাই রইল তাহলে আগের দিনই না হয় যাব কি তোমাদের আবার কোনো আপত্তি নেই তো না না আমাদের কোনো আপত্তি নেই গোপালের কাছ থেকে বিশ্বের মিষ্টি আদায় করাটাই আমার বড় কথা দিনটা বড় কথা নয়

কোথায় গেলে এই যে মহারাজ আসুন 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 এখানে এখানে বসুন বসুন তা তোমার হালখাতার ব্যবস্থা সব প্রস্তুত মহারাজ পুটি যা তো ঘর থেকে আমার হালখাতাটা নিয়ে আয় তো এবার তাহলে অনুগ্রহ করে মতো দিয়ে আমার নতুন খাতায় নামগুলো লিখিয়ে নিন ও বাবা একেবারে দশ টাকা লিখে নে মহারাজ দশ টাকা মন্ত্রী মশাই আপনি তো উঠতে বসতে বলে থাকেন যে মহারাজের পরেই আপনার স্থান তাই মহারাজের পর আপনার দানটুকু হয়ে যাক হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি এত তারা কি হুম তারা আমার নয় মন্ত্রী মশাই তারা আপনা মানে মানে খুব সোজা মানে মহারাজের পর অন্য কেউ দিয়ে দিলে তিনি তো আপনাকে টপকে দ্বিতীয় স্থানে চলে যাবেন কি ঠিক বলছি তো মন্ত্রী মশাই একেবারে ঠিক বলেছ গোপাল দ্বিতীয় স্থান পেতে হলে কৃতিত্বে তো দ্বিতীয় হওয়া চাই না হলে পিছিয়ে পড়বে দাও দাও মন্ত্রী দিয়ে দাও তবে আমি কত দিলাম দেখলে তো তুমিও কাছাকাছি কিছু একটা দিও না হলে কিন্তু দ্বিতীয় স্থান থেকে ছিটকে যাবেন এ তো এ তো ভারী বেড়া করলে পড়লাম এই নাও পাঁচ টাকা পুটি লিখেনে মন্ত্রী মশাই পাঁচ টাকা লিখেনে সেনাপতি রাজপন্ডিত এক টাকা সভা কবি দু টাকা বিজ্ঞানী এক টাকা জ্যোতিষী এক টাকা আর অমাত্ম এক টাকা হ্যাঁ পুটি সকলের নাম লিখে নিয়েছিস তো হ্যাঁ দাদু সকলের নাম লিখে নিয়েছি হাল খাতায় তাহলে সকলের নাম লেখা হয়ে গেল এবার তাহলে সামান্য একটু জলযোগ ওগো ও পুটির দিদা জলযোগ গুলো পাঠিয়ে দাও না যা তো বাচ্চা হাতে হাতে নিয়ে আয় তো কি দা মিষ্টি আর সরব দাও হ্যাঁ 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 ওই তো ওই তো ওইখানে ওইখানে সব সাজানো আছে তুই নিয়ে যা দে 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 কি হল রে পুটি দে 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 সকলের হাতে হাতে তুলে দি প্রথমে মহারাজকে দি খুব ভালো এই নাও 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 তোমরাও খাও মুখটা যেন ছেড়ে গেল মতিচুরের কি সাদা এটা রকম হলো গপাল খাচ্ছে অথচ আমাকে না দেবো দেব মন্ত্রী মশাই দেব আপনার তো আবার দুটো লাড্ডু আর দুটো মতি চুরে হবে না আপনার বিশ্বের মিষ্টি আমি বস্তায় ভরে রেখেছি তাহলে আর দেরি করছো কেন নিয়ে এসো পারবি আমি যাবো চিন্তা করো না দাদু আমরাই দুটো বস্তা টেনে নিয়ে আসতে পারবো আমি ওজন করে রেখে দিয়েছি মন্ত্রী মশাই আমাকে বিশ্বাস না হলে দাড়ি পাল্লা এনে দেবো আপনি নিজের হাতে ওজন করে নেবেন যাহ দূরে যা ওন্নবসতারা নিয়া আরে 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 এ কি করছ গোபால் মন মেঠাই কি কেউ এমন কিনে আনে ভেঙে জুড়ে যাবে না অত উতনা হবে না মহারাজ এ মিষ্টি ভাঙবেও না আর চুরবেও না দেখেনিন মন্ত্রী মশাই এই বস্তাটায় আছে আটশের গোলাল মানে আর এই বস্তাটায় আটশের রাঙাল তার মানে আটে আটে 16 শের আর 4 শের হলো ওই আখদি আমার সঙ্গে ভাঁজলানি হচ্ছে মশকরা হচ্ছে হ্যাঁ আমি তো মিষ্টিতেই ছিলাম আমি তো আপনাকে তাই দিচ্ছি মন্ত্রী মশাই আলুতে সরকরা রাঙা আলুতে সরকরা আর আখতো সরকরাই সরকরা কি রাজবিন্দ ঠিক বলছি তো সবই মিষ্টি তো একবারে ঠিক তাই তাই রক্তে মিষ্টি মানে ওই সরকরা বেশি থাকলে আমরা মানে ওই বৈদ্ধরা এসব খেতে মানা করি আমি তো মিষ্টি চাইছিলাম হয়তো মনে মনে চেয়েছিলেন কিন্তু মুখে তো কিছু বলেননি তাই এতে আমার কি দোষ বলুন তো তাহলে মহারাজদের যে লাড্ডু মতিচুর দিলে মহারাজ তো মুখ ফুটে বলেছিলেন রসগোল্লা পান্তুয়া খাবেন না তাই লাড্ডু আর মতিচুরের ব্যবস্থা কিন্তু আপনি তো প্রথম থেকে মিষ্টি মিষ্টি করে হেদিয়ে পড়েছিলেন কিন্তু আলু রাঙালু এ আখ

করে বলুন তো মহারাজ বেড়ে বলেছ তো গোপাল কি লোকসান কি লোকসান হাল খাতায় পাঁচ টাকা গচ্চা দিয়ে দু টাকার জিনিসও পেলাম না আরে আরে চললেন কোথায় মন্ত্রী মশাই বস্তা বন্ধে ভেষজ মিষ্টি নিয়ে যান ভেষজ মিষ্টি ভেষজ ওগুলো তুমি খেয়ে মরো